সালামু আলাইকুম। আমার কাছেও খবরটা শুনে অনেকটা খারাপ লাগছে। আমি নিজেও দুইটা নিউজ করছিলাম যে আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, আপনি আসলে কোথায়? আপনাকে নিয়ে বাংলাদেশে তোলপাড় হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের এই সরকারকে পতনের পেছনে আপনার দলকে দায়ী করা হচ্ছে। ইভেন এই দলটাই তৈরি হয়েছে পশ্চিমাদের ডিপ স্টেটের টাকায়, কয়েক কোটি টাকা আপনি নিয়েছেন, প্রতি মাসে মাসোহারা পাচ্ছেন। তো এত কিছু নিউজ বাংলাদেশে হচ্ছে, এনায়েত করিম এত রকম জবানবন্দি দিচ্ছে, কিন্তু আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তিনি কেন চুপ আছেন? এই প্রশ্নটা বরাবর আমার কাছে মনে হয়েছে যে এই সকল সিচুয়েশনে যখন চুপ থাকে তখন না মানুষের মধ্যে গুজব, মিথ্যা তথ্যের ডালপালা ছড়ায়। তো এখন আসলে বোঝা গেল কেন চুপ আছেন। তারপরেও আমি মনে করি যে আপনার পার্সোনাল আইডি অথবা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আপনি মিনিমাম লেভেলে একটা বক্তব্য দিবেন। তবে আমি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্য আজকে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওনাকে আমাদের কাছে ফিরিয়ে দেন সুস্থভাবে। এখন তিনি আসলে লন্ডন কি করছেন? চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন যে বাংলাদেশে নাই, এ বিষয়টা আমরা এতদিন জানতাম না, যতক্ষণ না ওই এনায়েত করিম একটা জবানবন্দি দিল। পরবর্তী সময় শুনলাম যে তিনি লন্ডন। আমরা ভাবলাম যে পালাই গেলেন নাকি সরকার পতনের পরপর, কিন্তু আজকে জানলাম আসল ঘটনা। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেইন টিউমারে আক্রান্ত, খুবই ভয়ঙ্কর একটা রোগ কিন্তু। আর কত মাস হয়েছে? প্রায় 7 মাস ধরে তিনি অসুস্থ, আর বর্তমানে তিনি লন্ডনে উন্নত চিকিৎসাধীন আছেন। গতকালকে প্রেস ক্লাবের জহর হোসেন চৌধুরী হলে আপনার জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উপলক্ষে একটা সংবাদ সম্মেলন হয়, আর সেখানে এই তথ্য জানায় ইলিয়াস কাঞ্চনের ছেলে এবং নিশ্চার মানে নিরাপদ সড়ক চাইয়ের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মঈন জয়। তো তিনি আবার কোথায় ছিলেন? তিনি কি দেশে আছেন না মানে তিনিও দেশে নাই, তিনিও আছেন বিদেশে। কানাডা থেকে ভার্চুয়ালি বক্তব্যে তিনি তার বাবার অসুস্থতার বিষয়টি তুলে ধরেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তার ছেলে বলছে, চলতি বছরের শুরু থেকেই ইলিয়াস কাঞ্চনের শারীরিক নানা সমস্যা দেখা দেয়, কথা বলতে অসুবিধা হতো, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েছিল। গত 9 এপ্রিল তাকে ঢাকার আনোয়ার খান মডার্ন হাসপাতালে নিয়ে আসা হলে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর তার মাথায় টিউমার ধরা পড়ে। পরে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সের মেডিকেল বোর্ড তার যেই ব্রেইন টিউমারের অপারেশন, এটাকে ঝুঁকিপূর্ণ বলে মত দেয়। এই কারণে পারিবারিক সিদ্ধান্তে 26শে এপ্রিল তাকে লন্ডন নেওয়া হয়। লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর গত 5ই আগস্ট উইলিংটন হাসপাতালের প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকদের বক্তব্য, টিউমারটি ব্রেনের গভীরে হওয়ায় পুরোপুরি অপসারণ করা সম্ভব হয়নি। আংশিক অপারেশনের পর অবশিষ্ট অংশকে রেডিয়েশন এবং কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আগামী দিনগুলোতে পরপর 30টি সেশন, সপ্তাহে 5 দিন করে 6 সপ্তাহ ব্যাপী তাকে রেডিয়েশন এবং কেমোথেরাপি চলবে। আর চিকিৎসকরা যদি অনুমতি দেয়, এভাবে 4 সপ্তাহ তার চলবে। এরপর অনুমতি দিলে যদি মনে হয় যে সুস্থ হয়েছেন, তখন তিনি দেশে ফিরতে পারবেন। আর চিকিৎসা কঠিন ও ব্যয়বহুল। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, সহযোগিতা চেয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থভাবে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে দেয়। দেখেন, রাজনীতি নিয়ে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, মারামারি হবে, এটা আলাদা, কিন্তু একজন অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো এটা আমাদের মানবিক দায়িত্ব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।